জি বাংলা ফ্যানদের জন্য সবচেয়ে বড় খুশির খবর, ফাইনালি আসছে জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড 2025। এই অ্যাওয়ার্ড শোকে বলা হয় বাংলার সবচেয়ে বড় সংসারের মিলন উৎসব। জি বাংলার সকল সদস্যদের সম্মাননা দেওয়ার জন্যই এই অ্যাওয়ার্ড শোর আয়োজন করা হয়। কিছু কিছু পপুলার চয়েস দর্শকদের ভোটে এবং কিছু বিচারকদের ভোটে অ্যাওয়ার্ড দেওয়া হয়। 2022 সালে সোনায় মোড়া বাঙালিয়ানা থিমকে মাথায় রেখে অনুষ্ঠিত হয়েছিল। 2023 সালে মেলাকে থিম রেখে অনুষ্ঠিত হয়েছিল জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড এবং লাস্ট গত বছর 2024 সালে পিকনিক থিম রেখে অনুষ্ঠিত হয়েছিল। অবশেষে অপেক্ষার প্রহর শেষ, দর্শকদের খুশি করে আসছে জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড 2025। জমকালো আয়োজন নিয়ে ইতিমধ্যেই প্রোমো শুটিং শুরু হয়ে গিয়েছে। সিলেক্ট হয়েছে event place, directoring management committee গঠন এবং ড্রেস লুকিং সহ সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে। প্রোমো শুটিংয়ের পর ডান্স পারফরমেন্স এবং মেইন ইভেন্টের শুটিংয়ের পর সম্প্রচার হবে জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড 2025। আগামী সপ্তাহের মধ্যেই প্রথম প্রোমো সামনে আসছে। আপনারা জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড 2025 দেখার জন্য কতটা এক্সাইটেড এবং আপনাদের মতে সেরা নায়ক, সেরা নায়িকা, সেরা জুটি এবং সেরা ধারাবাহিক কোনটি কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।